তো হ্যালো বন্ধুরা, সবার আগে আপনি এই রিলটা একবার লক্ষ্য করেন। এই রিলটাতে আমি দেড় লক্ষ প্লাস ভিউজ পেয়েছি। তো রিলটা আমি কিভাবে আপলোড করি যেটাতে অনেক পরিমাণে ভিউজ আসে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে বলবো কি একটা সঠিক নিয়মে কিভাবে Reel Upload করতে হয় যেটা নাকি ভাইরাল হওয়ার চান্স নাইনটি নাইন পার্সেন্ট আর ভিউজ গাদা গাদা ভিউজ আসবে, ঠিক আছে? তো এই ভিউজটা আনার জন্য আপনি হয়তো অনেক Reel Upload করে থাকেন আপনার ফেসবুকে, ইউটিউবে, তো ভিউজ আসছে না। তো কিভাবে আপলোড করবেন সঠিক নিয়মে সেটা আমি আপনাদেরকে এই ভিডিওটাতে শেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ নিশ্চয়ই দেখবেন আর একটা লাইক করে দিবেন, ঠিক আছে? একটা ভিডিও করতে গেলে গাইস অনেক অনেক কষ্ট হয়, অনেক মেহনত করতে হয়, তারপরে একটা ভিডিও হয়ে যায়। আট সেকেন্ড হোক, পাঁচ সেকেন্ড হোক, দুই সেকেন্ড হোক, সেটাতে অনেক পরিশ্রম লাগে, অনেক কষ্ট করতে হয়, এডিট করতে হয়। তো যারা যারা ফেসবুকে ইউটিউবে কাম করছেন তারা হয়তো জানেন যে একটা ভিডিও করতে কতটুক সময় যায়, কত মেহনত করতে হয়, তারপরে একটা ভিডিও তৈরি হয়, ঠিক আছে? তো লাইকটা অবশ্যই করে দিবেন গাইস। তো চলুন আপনাদেরকে মোবাইল স্ক্রিনে নিয়ে যাওয়া যাক আর সঠিক নিয়মে কীভাবে Reel Upload করবেন সেটাও দেখা যাক, ঠিক আছে?
বন্ধুরা, কিভাবে আপনারা একটা সঠিক নিয়মভাবে একটা Reel Upload করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখার জন্য মোবাইল স্ক্রিনে এসেছি। তো আসার পরে বন্ধুরা এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টটা যেটা আছে সেটা আমি ওপেন করছি, ঠিক আছে? তো আপনিও আপনার অ্যাকাউন্টটা ওপেন করে নেবেন। তো রিল সঠিকভাবে আপলোড করার যেটা নিয়ম আছে সেটা আপনাকে এখানে শিখিয়ে দিব, ঠিক আছে? আপনি হয়তো আগে অনেক প্রকারে অনেক ধরনের আপনারা এখানে Reel Upload করে থাকেন, হয়তো রিলটা ভাইরাল হয় না, রিলটা আপনার এখানে বুস্ট করে না, যেটাতে আপনার ভিউজ আসে না, ঠিক আছে? তো কীভাবে আপলোড করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এই পেজটাতে আসার পর আপনার যেটা প্রোফাইল আছে সেটাতে চলে আসবেন, ঠিক আছে? প্রোফাইলটাতে চলে আসার পর বন্ধুরা থোড়া অল্প নিচে আসবেন, অল্প নিচে আসবেন। তো এখানে এই ভিডিওতে দেখুন দেড় লক্ষ প্লাস ভিউজ এসেছে, এখানে এক লাখ ষাট বাষট্টি হাজার, ঠিক আছে? তো কোনো ব্যাপার না বন্ধুরা, আপনাদেরও ভিউজ আসবে এখানে রিলটে রিলসে। তো এখানে তো অল্প নিচে আসার পর এখানে একটা রিল অপশন পাবেন, ঠিক আছে? আপনি হয়তো আগে অনেক প্রকারের Reel Upload করে থাকেন, কিন্তু এই নিয়মটা একবার অ্যাপ্লাই করবেন যেটাতে আপনার অনেক ভিউজ আসার চান্স থাকে, ঠিক আছে? তো রিল অপশনটাতে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাবেন আপনার সেই ভিডিওটা, যেই রিলটা আপনি তৈরি করে রাখবেন আপনার গ্যালারিতে আসবে। তো ওই রিলটা আপনি এখানে খুঁজে নেবেন, ঠিক আছে? তো আমি খুঁজে নিলাম। নেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন আপনাদেরকে অনেক অনেক ইয়ে এখানে অপশান দিয়েছে, এগুলো আপনি জানেন ইফেক্ট কীভাবে ব্যবহার করতে হয়, ট্যাক্স অডিও বাগেরা কীভাবে ব্যবহার করবেন সেটা এখানে দেখাচ্ছে। কিন্তু বন্ধুরা আপনাদেরকে সঠিক নিয়মটা কীভাবে আপলোড করতে হয় সেটা দেখাচ্ছে, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা এখানে কোনো করতে চাইলে করতে পারবেন, আর না করাই ভালো, তো করলে করতে পারবেন, এটাতে কোনো ইস্যু আসবে না। তো আপনি এখানে নেক্সট করে দেবেন, ঠিক আছে? তো এখন এই স্টেপগুলো আপনাকে ভালো করে দেখতে হবে, মনোযোগ সহকারে এখানে লিখতে হবে, আর আপনাকে এখানে ভিডিওটা আপলোড করতে হবে যেটাতে আপনাদের অনেক ভিউ আসার সম্ভাবনা থাকে। তো সবার আগে আপনি এখানে ডিসক্রিপশনটা লিখবেন, যেটা আপনি ভিডিও তৈরি করেছেন সেই ডিসক্রিপশনটা আপনার যেটা টেক্সট টাইটেল থাকবে এখানে দিতে হবে, ঠিক আছে? সঠিক নিয়মে আপনার এখানে দিয়ে দিবেন, যেই ধরনের ভিডিও সেই ধরনের টেক্সট হ্যাশট্যাগ আপনি এখানে ইউজ করবেন। তো আমি এটা ভিডিও এডিটিংয়ের করছি, তো ভিডিও এডিটিংয়ের টেক্সটগুলো বসিয়ে দেবো, হ্যাশট্যাগুলো। তো ফলোয়ার্স এখানে এই এই ধরনের কয়েকটা দিয়ে দেবো, ঠিক আছে?
তো আপনিও আপনার ভিডিওতে এভাবে কয়েকটা ট্যাক্স বসিয়ে দিবেন। ট্যাক্সগুলো না বসার ফলে আপনার কী হবে কোন বলুন তো, এখানে ভিডিওগুলো ভাইরাল হবে না। তো আমি এখানে দিচ্ছি কয়েকটা ট্যাক্স বসিয়ে, তো আপনিও আপনার ট্যাক্সগুলো এখানে বসিয়ে দেন। তো জলদি জলদি করা যাক এখানে, কারণ সময় আমার হাত আমাদের হাতে অনেক কম আছে, ঠিক আছে। তো আমি এইভাবে দুই চারটা পাঁচটা দশটা আপনার এখানে দিতে পারেন। তো আমি এইভাবে দিয়ে দিলাম কয়েকটা কয়েকটা পোস্ট, ঠিক আছে। তো হ্যাশট্যাগ দিয়ে দিলাম এখানে, এখানে দিয়ে দিলাম যেটা আমার টপ টাইটেল, টাইটেলটা কিছু ইমোজি দিতে চাইলে ইমোজি দিতে পারেন, ইমোজি দেওয়া ভালো। এখানে ইউটিউব ফেসবুকরা বলে একটা ইমোজি লগে দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে বন্ধুরা এখানে আপনাদের যেই ছবিটা পিকচারটা ভিডিওটা শো করবে এখানে ট্যাপ দিবেন একটা। ট্যাপ দেওয়ার পরে বন্ধুরা এখানে অনেক বস্তু করতে পারেন, এদিক সেদিক লড়াইতে পারবেন। তো আপনি কোনটা থাম্বনেল এখানে দিবেন চুজ করবেন, সামনে থাকবে যেটা ভিডিওর সামনে প্রথমবারে দেখা দিবে সেটা আপনি সিলেক্ট করতে পারেন, অথবা আপনি ফেসবুক এখানে দেখে গ্যালারি গ্যালারি থেকে নিতে পারেন, যেই ছবিটা আপনি তৈরি করে রাখবেন তো গ্যালারি থেকে নিতে পারেন, অ্যাড ফ্রম গ্যালারি এটা অপশনে ক্লিক করে, ঠিক আছে। তো আমি ভিডিও ভিডিও থেকে একটা দিয়ে দিলাম ছবি দেখার জন্য, আপনি দিয়ে দিন, ঠিক আছে। তো এবার মেন সমস্যা আপনাদেরকে এখানে হবে, যেটাতে যেই স্টেপটা মিস করলে আপনারা এখানে ভিডিওটা মিস করবেন, ঠিক আছে। তো লোকেশনে ক্লিক করে লোকেশনটা দিতে হবে, এইটা ইম্পর্টেন্ট দিতে হবে, কারণ এই লোকেশন অনুযায়ী আপনার ভিডিওটা বুস্ট করবে, র্যাঙ্ক করবে। তো আপনি আপনার এরিয়াটা অনুযায়ী আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম আপনার লোকেশনটা। তারপর বন্ধুরা লোকেশন দেওয়ার পরে অ্যাড এআই লেভেল এই অপশনটাকে আপনারা এখানে অন করে দিবেন, যদি বন্ধ আছে অন করে দিবেন। তারপর বন্ধুরা অ্যাড টু প্লেলিস্ট এই বস্তুটা ইম্পর্টেন্ট হয়। Add to playlist, playlist আগের থেকে করে রাখবেন, যদি করা নাই তো কী করবেন, প্লাস চিহ্নে ট্যাপ দিবেন একটা, ট্যাপ দিয়ে এখানে কি করবেন একটা প্লেলিস্ট বানিয়ে নেবেন, যেই প্লেলিস্ট অনুযায়ী আপনার ভিডিও ভিডিও ছাড়বেন তো প্লেলিস্টে সেভ করবেন, যাতে একটা ভিডিও ক্লিক করার পরে অন্যরা যখন একটা ভিডিও আপনার ক্লিক করবে এখানে তো সব ভিডিওগুলো এখানে শো হবে, ঠিক আছে। তো সেই সেই বস্তুটা আমি দেখাই দিলাম। তো ভিডিও এডিটিংয়ের করছি আমি, ভিডিও এডিটিংয়ের যেটা প্লেলিস্ট আগে থেকে আমার করা ছিল সেটাতে ক্লিক করে আমি অ্যাড করে দিলাম। তারপর বন্ধুরা এখানে বুস্ট রিল একটা অপশন পাবেন, এটাকে অন করে দিবেন, ঠিক আছে। এটা অন করা ভালো, এটা অন করলে আপনার রিলটা বুস্ট করার চান্স থাকে। নিচে একটা অপশন পাবেন এখানে সি মোর সেটিং, তো এই এইটাতে ক্লিক দিবেন। দেওয়ার পরে বন্ধুরা এখানে একটা স্টারের অপশন পাবেন, তো এটা সবসময় অন করে দিবেন, যাতে কোনো নতুন বন্ধুরা পুরনো বন্ধুরা আপনাকে এখানে স্টার দিতে পারে, ঠিক আছে। অপশনটা বন্ধ করে দিলে স্টারটা পাবেন না, তো স্টারটা নেওয়ার জন্যে অন করে দিবেন অবশ্যই। তারপর বন্ধুরা নিচের অপশনটাকে আপনাকে ট্যাপ করতে হবে একটা। তো এখানে মেন অপশন তিনটা, তো যে কোনো তিনটা আপনি সিলেক্ট করতে পারবেন আপনার ভিডিও অনুযায়ী, এখান থেকে তিনটা সিলেক্ট করে নেবেন যেটা আপনার হয়। তো আমি এখানে নিচ্ছি এনভায়রনমেন্টাল সায়েন্স, ও তারপর আমি কাস্টমার ট্যাগ নিচ্ছি, কমেডি নিচ্ছি। আপনাদের যেটা ভিডিও থাকবে ওই ভিডিওটা অনুযায়ী আপনার এখানে এই যেটা টপিকস আছে এটা আপনাকে অ্যাড করতে পারবেন, ঠিক আছে? কিন্তু তিনটার বেশি পারবেন না, তিনটা আপনাকে অ্যাড করতে হবে। তারপর এখানে সেভ করে দিবেন। এতটুকুই কাজ বন্ধুরা, যেটা আপনাদেরকে ভিডিওটার রিলসটা ভাইরাল করার চান্স থাকবে। যেই সেটিংগুলো মেন ছিল সেটা আমি আপনাদেরকে বলে দিলাম। আপনি চাইলে এখানে শেয়ার টু স্টোরি এটা ক্লিক করে আপনি এটা অন করে দিলে এই যেটা ভিডিও আপনি আপলোড দিবেন সেটা আপনার স্টোরিতেও যাবে, ঠিক আছে? এটা করতে পারেন, না করতে পারেন, এটা ম্যাটার করবে না। আর নিচে নিচে আপনাদের গ্রুপ শেয়ার একটা অপশন পাবেন, এটাতে ক্লিক করে একটা গ্রুপে, যে কোনো একটা গ্রুপে আপনি জয়েন থাকতে হবে, একটা গ্রুপে আপনি এখানে আপলোড করে দেবেন, যেটা আপনার ভিডিওটা র্যাঙ্ক করবে। ফেসবুকরা ফেসবুকে সবাইকে সাজেস্ট করে সাজেস্ট করে কি একটা রিল আপনার আপনি আপনার গ্রুপে শেয়ার করেন, স্টোরিতে শেয়ার করেন, যেটাতে আপনার অপশনগুলো অন হয়ে যাবে, ভিউজ আসার সম্ভাবনা বেশি দেখবে। তো দিয়ে দিবেন একটা, যে কোনো একটা ভিডিও আপনি এখানে দিয়ে দিবেন। কিছু লিখতে চাইলে লিখতে পারবেন, আপনি এইভাবে সেভ করে দিবেন, উপরে সেভ করে দিবেন, ঠিক আছে? তো এই নিয়মে আপনাদেরকে একটা ভিডিও আপলোড করতে হবে আপনার ফেসবুকে, ঠিক আছে? তো আমি সম্পূর্ণরূপে এখানে তৈরি করে নিয়েছি, সেটিংগুলো অন অফ করে দিয়েছি, যেটা করা করে দিয়েছি। তো এতটুকু কাজ আপনাদেরকে করতে হয়। তারপরে আপনাকে এখানে শেয়ার নাওতে ক্লিক করে একটা রিলস আপলোড করতে হয়। তো এই নিয়মটাতে আপনি এখানে তিন চার পাঁচটা Reel Upload করে দেখুন, যে কোনো একটা রিল ভাইরাল হয়ে যাবে। আর সঠিক নিয়মে করার যেটা প্রসেস ছিল সেটা আমি আপনাকে একদম বুঝিয়ে শিখিয়ে বলে দিয়েছি, ঠিক আছে? তো ভিডিওটা এতটুকুই। যদি ভালো লাগে থাকে ভিডিওটা লাইক করবেন অবশ্যই, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবেন, যাতে বন্ধুরা যেটা ফেসবুকে কাম করছে রিলটা আপলোড করার অনেকটা মোটিভেশন পাচ্ছে না, তো এই ভিডিওটা দেখার পরে রিলটা আপলোড করবে এই নিয়মে, তো অনেকটা মোটিভেশন পাবে আর ভিউজ আসবে, ঠিক আছে? তো বন্ধুরা এতটুকু ভিডিওতে বলার ছিল সেটা আমি বলে দিলাম। Thank you so much ভিডিওটা দেখার জন্য। Love you all, take care, bye bye.